বা যেগুলো তৈরি করতেছে সেই ভিডিওগুলোর ফুটেজ নেবেন।
দুদিন হলেই এনাফ। আর কাজ মোটামুটি প্রায় শেষের পর্যায়ে। গতবারের তুলনায় এখন অনেক প্রয়োজন, অনেক কিছু হচ্ছে এবং অনেক আইটেমও বাড়ছে। এই যে যেমন দেখা যাচ্ছে যে আমাদের এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা, আর যে ইলিশ মাছ, এই যে বাঘ, এগুলো আইটেমটি একটু বাড়তি। আগে ছিল না এরকম, এখন এইগুলো আর কি তুলে ধরা হচ্ছে।
আমাদের কাজ অগ্রসর বলতে দেখা যাচ্ছে এখনও চলছে কাজ, কিন্তু আশা করি কালকে পরশুর মধ্যে হয়ে যাবে। আমাদের কোনো প্রতিবন্ধিতা হচ্ছে না, প্লাস আমাদের কাজ চলছে, একই ধারে কাজ চলছে।
আনন্দবাদী বাঙালি, আমরা অনেক রঙের মানুষ, আমরা রং নিয়ে থাকি সমাজে। এবং একটা দিন আমরা আমাদের প্রথম দিনটাতে এইভাবে আমরা আমাদের কালচার নিয়ে খুব সুন্দর করে উদযাপন করি। এবং সেই ক্ষেত্রে আমরা আসলে মঙ্গল শোভাযাত্রা বলতে সকল ধর্মের, সকল প্রাণের, সকল বর্ণের সবারই মঙ্গল কামনাটা করি। এবং এটা সকল ঈশ্বর, ভগবান, আল্লাহ সব কিছুকে একসাথে নিয়েই আমরা সকল বাঙালি, যারা আবাঙালি, আপামর সবাই মিলে এই মঙ্গল কামনাটা করে থাকি।